নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। দশ দফা দাবি জানিয়ে সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতি ইসলামপুর প্রজেক্ট কমিটি সিডিপিওকে ডেপুটেশন দেয়। তারা অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারি কর্মী হিসাবে স্থায়ী করা, কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি, মোবাইল রিচার্জের অর্থ প্রদান, বাজার দর অনুযায়ী সবজি, ডিম ও জ্বালানির মূল্য প্রদান করা, শূন্য পদে সহায়িকা ও কর্মী নিয়োগ, কর্মীদের মধ্য থেকে সুপারভাইজার নিয়োগে অগ্রাধিকার প্রদানসহ অঙ্গনওয়াড়ি সেন্টারগুলির ভবন নির্মাণ, পানীয় জল ও শৌচালয় নির্মাণের দাবিতে সরব হন।
লড়াই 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 চাই। এই আগে কে, এই আগে কে?
দাবি রয়েছে কি কি যদি একটু বলেন।
আজ আমাদের ডেপুটেশন সিডিপিওর নিকট আমাদের তেরো দফার দাবি নিয়ে আমাদের ডেপুটেশন। আমরা যে কাজ করছি শিশু উন্নয়ন ও মাদের নিয়ে, সেই বিষয়ে আমাদের সেই কাজ করতে গিয়ে আমাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ আমরা আমরা যেভাবে কাজ করে যাচ্ছি প্রত্যেকটা কর্মী ও সহায়িকা, সেই হিসাবে আমরা তার মূল্য পাই না। আমাদের ভাতা দেওয়া হয় সেটাও প্রতি মাসে আমরা সঠিকভাবে পাই না। কোনো মাসে হয়তো এক তারিখে একটা রাজ্য সরকারের ভাতা ঢোকে, কোনো মাসে সেটার আঠাশ তারিখ বা পনেরো তারিখ বা আঠারো তারিখ সেই ভাতাটা ঢোকে, এবং বিল আমরা সঠিকভাবে পাই না। বাজার দর অনুযায়ী ডিম, সবজি ও মূল্য, জ্বালানির যেসব মূল্য বৃদ্ধি হয়েছে সেই হিসাবে আমাদেরকে কোনো মূল্য প্রদান করা হয় না। এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমাদের সিডিপির নিকট দাবিসমূহ নিয়ে আমাদের আজকে ডেপুটেশন।
মিছিল করেছিলেন আপনারা কোথা থেকে কোথায়?
হ্যাঁ, আমরা মিছিল করে এসেছি, পিডাব্লিউ পিডাব্লিউডি মোড় থেকে মিছিল করে এসেছি আমাদের অফিস পর্যন্ত।
হুম, কি নাম আপনার?
আমার নাম সংঘমিত্রা রয়, আমি ইসলামপুর প্রজেক্টের একজন কর্মী।